আপনার হাতের রান্না মজা, আপনি এভাবে তরকারি রান্না করে নিয়ে আসবেন, আমরা সবাই একসাথে মিলে তারপর খাওয়া দাওয়া করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবি আজকে বলতেছে যে আইড় মাছ আনছে উনি আমাকে আইড় মাছ দিবে, আমি ওনাকে এভাবে তরকারি রান্না করে দিব আর আমরা সবাই একসাথে মিলে একসাথে খাবো। তো এটা নাকি আইড় মাছ, তো আমি বলতেছি যে এটা আইড় মাছ না, প্রথম কেউ বলতেছি এটা রিঠা মাছ। আসলে আপনারা বলবেন যে এইটা কি মাছ, আইড় মাছ না রিঠা মাছ? কিন্তু খেতে দেখতে কিন্তু আইড় মাছের মতো, শুধু মাথাটা আইড় মাছের মতো না, মাথাটা হচ্ছে আইড় মাছটার মাথা আর একটু বড় থাকে। তো এটা কি মাছ সেটা আপনারা বলবেন। আর এই মাছের যে ডিম এত বড় বড় হয়, এই ফার্স্ট টাইম আমি দেখছি, এর আগে আমি কখনো দেখিনি যে এরকম তো বড় বড় ডিম হয়। তো এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে এখন মাখিয়ে নেব। আর ভাবি মাছগুলো পাঠাচ্ছি আমি নাকি এভাবে তরকারিটা রান্না করে তানির কাছে খুবই ভালো লাগে, এই জন্য উনি বলতেছে যে আপনি মজা করে এইভাবে তরকারিটা আলু টমেটো দিয়ে তারপর মাছ দিয়ে বিরিয়ানি করবেন, খেতে খুবই মজা, আর আমরা সবাই একসাথে খাবো। তো এখন আমি মাছটাকে এখন এইভাবে ঝাঁকিয়ে তারপরে হলুদ মরিচগুলো মাছগুলো মিশিয়ে নিয়েছি। আর একটা প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো যখন আমি ভাজছি তখন তো মাছগুলো এত মানে ছিঁড়ছে না, আমার তো নাজেহাল অবস্থা হয়ে গেছে। ঘরের যে অবস্থা, আমার তো হাত টাত পুড়ে একদম কি যে অবস্থা হয়েছে। মাছের ডিমগুলো এত ফুটে, আমি তো প্রথমে বুঝতে পারি না, আমি মনে করছি মাছগুলো খুব ফুটে, তারপর দেখি যে না ডিমগুলো দিছি, সে ডিমগুলো অনেক ফুটে ছিটা, মানে ঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আমার হাত টাত পুড়ে ওই দিন আমার মানে এত খারাপ লাগছে রান্না করতে, অনেক তেল ছিটে, তারপর একটা চুলা টুলা যেই সাইডে আছে সব কিছু পড়ে গেছে। তো তারপর কথা বলতে বলতে মাছগুলো যেভাবে হোক ভেজে নিলাম, অনেক কষ্ট হয়েছে মাছগুলো আমার ভেজে নিতে। তো এখন আমি আলুগুলো ওই তেলে ভেজে নিয়েছি। এরপর আমি তরকারিটা বসিয়ে দেবো। একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ সময় ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এখানে এক চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ সময় আবার তেলে ভেজে নিয়েছি। এরপর এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে আলুটা যে ভেজে রাখছি ওই আলুটা দিয়ে দিছি। আলুটা দিয়ে মশলার মধ্যে আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। 2-3 মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে 3টা টমেটো ফালি। 3টা টমেটো ফালি দিয়ে বেশিক্ষণ কষাবো না, 1 মিনিটের মতো কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব বলক আসা পর্যন্ত। বলক চলে যখন তরকারিটা একটু ভালো করে জালে আসছে, এরপর আমি দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো আগে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি চাকগুলা মাছের, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব।
তো এই তরকারিটা সবাই খেয়ে এতটাই প্রশংসা করছে, এতটাই প্রশংসা করছে যা বলার মতো না, সবাই অনেক পছন্দ করছে। তো আমিও চেষ্টা করছি যে ভাবি যেভাবে বলছে এভাবে রান্না করে দেওয়ার। আপনারাও চাইলে এভাবে রেসিপিটা রান্না করে খেতে পারেন, এতটাই মজা হয়। এরপর আমি একটু লবণ দেখে তারপর আবার একটু লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে তাই ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে তো তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে করলা ভাজি করে নিচ্ছি, কারণ করলা ভাজিটা আপনার ভাইয়ার অনেক পছন্দের আর ভাবিরও খাবে। আর করলা ভাজিটা করছি বিশেষ করে আগের দিনে বেঁচে যাওয়া ভর্তা ছিল, ভর্তা দিয়ে গরম ভাত আর করলা ভাজি খেতে কিন্তু অসাধারণ মজার লাগে। এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখন আমি বক্সে করে সব খাবার দাবার আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাব ভাবিদের জন্য খাবার নিয়ে দোকানে যাব। আজকে দোকানে সবাই খাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।